আলি চোদন, এ বালা, তুই এটা কি বানিয়েছিস রে? আরে এটা কেউটে রে, কেউটে। বাড়া, কালকে যখন এটা নিয়ে স্কুলে যাবো না, স্যার এটা দেখেই প্রথম পুরস্কারটা আমাকেই দেবে। এ ভুদা, তুই এটা কি করে বানালি? আমি কি বোকাচোদা নাকি? আমি তোকে বলে দিই আর তুইও বাড়ি গিয়ে একই জিনিস বানাবি নাকি? এ তুই না, আমার খেয়ে দেয়ে কাজ নেই, আমি সব বালছাল বানাবো নাকি? ভুদা, কালকে দেখিস, আমিও এমন জিনিস বানাবো না, পুরো স্কুলের সামনে আমি ফার্স্ট হবো। ওইসব বালের আলু পটল বানিয়ে তুই বাল হবি। দাদা, এখন এখান থেকে যা, আমাকে শান্তিতে একটু কাজ করতে দে। শালা চুদি ভাই, বালের একটা সাপ বানিয়ে আমাকে অপমান করলা। তুই না দাঁড়া, কালকে স্কুলে গিয়ে দেখছি। শোন, রাস্তার এক সাইড দিয়ে খুব আস্তে আস্তে স্কুলে যাবি। বাবা কিন্তু খুব কষ্ট করে কালকে সারাদিন ধরে এই হাতের কাজটা বানিয়ে দিয়েছে, দেখিস যেতে গিয়ে আবার ভেঙে না যায়। হ্যাঁ হ্যাঁ, তুমি চাপ নিও না, আমি ঠিক সাবধানে চলে যাবো। স্কুলে গিয়ে কিন্তু কারোর সাথে কোনো ঝামেলা করবি না। এই হাতের কাজটা নিয়ে সাবধানে এক কোনায় গিয়ে বসবি, দেখবি আবার কারোর সাথে যেন ধাক্কা না লাগে। আরে বাবা, বুঝেছি বুঝেছি, আমি কি পাগল নাকি? বাবা এত কষ্ট করে বানিয়ে দিয়েছে আর আমি ভেঙে ফেলবো? হ্যাঁ? ও, তুমি চাপ নিও না, দেখবা এবার আমি স্কুলের মধ্যে ফার্স্ট হবো।
কিন্তু দাদু ভাই, তোমার বাবা তোমাকে কি হাতের কাজ বানিয়ে দিয়েছে সেটাই তো দেখালে না। আমাদেরকেও একটু দেখাও, আমরাও দেখি তোমার বাবা তোমাকে কি হাতের কাজ বানিয়ে দিয়েছে।
এ, ভুদা, আমি নিজেই এখনো দেখিনি আর উনি দেখবে? দেখতো না আমি কালো কাপড় দিয়ে ঢেকে নিয়ে যাচ্ছি? সবার প্রথমে স্যার দেখবে, তারপর সবাই দেখবে। হ্যাঁ।
ও আচ্ছা, ঠিক আছে, তাই হবে। একেবারে ফার্স্ট হয়ে হাতে প্রথম পুরস্কার নিয়ে ফিরবা দাদু ভাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে দাদু, তাহলে আমি চলে গেলাম মা। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, যা, আস্তে আস্তে যা। এ কি রে, তোর হাতের কাজ ঢেকে রেখেছিস কেন? এ দেখাতে কি লজ্জা টজ্জা পাচ্ছিস নাকি? হ্যাঁ রে, দেখ গিয়ে কি নাকি বালছাল বানিয়ে এনেছে, সবাই দেখে দাঁত কেলাবে বলে ও ঢেকে রেখেছে। তুই না, আমি যা বানিয়েছি না, এখনই দেখলে অজ্ঞান হয়ে ছটফট করে মরে যাবি। এ কি বলে কি রে, আমরা নাকি দেখলে অজ্ঞান হয়ে ছটফট করে মরে যাবো? এ তাহলে কি বানিয়েছিস আমাদেরকে একটু দেখা, আমরাও একটু দেখি নাকি? ভূতটা, তোদেরকে কেন দেখাবো? সবার আগে আমি স্যারকে দেখাবো। সবার আগে স্যার দেখে আমাকে ফার্স্ট পুরস্কার দেবে, তারপর তোদেরকে দেখাবো। সে তুই স্যারকে দেখা গিয়ে, কিন্তু দেখিস স্যার আবার দেখার পরে অজ্ঞান হয়ে ছটফট করে মরে না যায়।
বাবা বাহ, এটা তো দারুণ হয়েছে। এত সুন্দর হাতের কাজ আমি এর আগে কোনো বাচ্চাকে করে আনতে দেখিনি। খুবই সুন্দর হয়েছে টুনটুনি। তা তুমি এটা নিজের হাতে করেছো তো, না কেউ করে দিয়েছে?